ফাতা বেড়াইয়া জিকিরের লোকে পড়তে আছে আসলে যে বাতাসে ওইদা ফাতা পরে এই কথা কইব কেন নাকাই শেরফির বালা মানুষ দুই তিন ঘন্টা আনা বালা ঠেহা হলাদ দিয়া চাইলে আনা বুঝবেন কিরকম বালা ফার্স্ট লাইলা খেত চাইলে আনা বুঝা যাবে মানুষটা কিরকম বালা আপনার দাঁত কাল লাগিয়া বালায় লগে থাইকা হুইনা চল্লা ফিরা বালা সাক্ষী দেউনা মানুষের বড়ই অভাব ঠিক কিনা কম বড় ওই দিন একটা কথা শুই না আমার পশমগুলা দাঁড়াই গেছে বাংলাদেশে নাম কইলে আপনারা চিন্না লাইবেন কইতাম না আপনারা কয়জনে না কইছেন কন হগলে মিল্লা কইলে ও কইতাম না আরে না এটা কোন যত অসুবিধা আছে শুনেন বাংলাদেশের একজন বিখ্যাত ফিস বাংলাদেশের একজন বিখ্যাত ফিস এবারে এবার বিএস খতিয়ান যখন হইছে বি বিএস হালজরিফ এ হালজরিফের সময় অফিসার আইসে না বাইতে ইয়া বইসে পড়ে তো হুজুর কাগজপত্র লই আইয়েন কাগজপত্র আনছে পড়ে কই দিদি সব আপনার আব্বার নামে লেখা কই হুজুর আমরা আব্বার তে এখনও খাড়ি না তো এখন বিএস খতি আনে নাম বইব কই আপনারা কয় ভাই কয় আমরা হুজুর আসছি তিন চার কয় ইয়া বোন কয়জন কয় বোন নেই ফাস্ট বইন কিতা কইছে নাই নাই কি দেখো ছেলে আসলে কয় বল মুরিদ না ফিসা এটার নাম বাংলাদেশ এটার নাম বাংলাদেশ ফিসা ফিসা তোমরা তো মনে করছো ফিসা মানে তো আল্লাহ রলি বাংলাদেশে একজন ফিসা বোফাইতার না জেবাডার বউ হেবাডার কাছে মুড়ি দিচ্ছে

অলি এ বিডিও কেব খেতা টাকা লই আহা বারান কি উঠাতে হয় না অলি বিডির গন্ধ লগে দিয়ে আড়ন না অলি সারাটা রাত ঘুমাই জানালার ফিরে আপনার ফেলকুতির ফিরে হুত্তাম পারি না কুতুর অলি আইসে তাই না হেন ঠেংলিও আটকা দূরে তে বালাই নবীজি রে এই বাংলাদেশের তারানা ইন্ডিয়ার তারানা পাকিস্তানের তারানা নবী বালা কইছে যারা নবীর লোকে দেখছে চলছে হুটছে ঘুমাইছে খাইছে লেনদেন করছে চলাফেরা করছে মেল দরবার করছে তারা দেখা হইল্যা বুজা সইলা তারা রায় দিছে আপনি অবশ্যই নবী সব ভালো কথা মনে করছে যেমন তেমন কথা মনে করছে কোন নবী রুম বুঝেন না তো আইসলেন হাম বরাব দরখাস্ত দিও দর উম্মত উন লাগ জানা পরীক্ষা দিও উন্মত উন লাগ জানা বাফ মুসলমান মা মুসলমান আপনিও মুসলমান হই অরিশান শয়তানের হেডকো ঠিক মুসলমান লন্ডনে রিস্টেশন নাই কাতার কোন স্টেশন নাই মিছা কথা যে যত বড় মিথ্যুক তে তত বড় বাংলাদেশের নেতা ঠিক কি না তুমি নেতা ডিসি নাই রে যে যত বড় মিছা কথা কইতে পারে হে তত বড় নেতা এরপরে যে যত বড় খাইতে পারে তে তত বড় নেতা এবারা খাইতে পারে বালা চাষ টলো বইয়া বইয়া আমরা তারা কয় আমরা এবারা বেড়াই কয় কি রহ কয় এবার আনতেও পারে খাইতেও পারে তার বাহের আনতেও পারে খাইতেও পারে এর লেগে বিলেতে বেড়া এতে যেই রহম তোমরা যে রহম সিন্নি এরহম বতর বতর যে রহম আমরা জনগণ নেত এই রহম হইব এত বালা আশা করি গিয়ে আমরা কি ভালো আমরা এ না তো আমরা নেতা ভালো হয়ে থাকবো কেমন হ্যাঁ আমরা নেতা বালা হইতো না যাতক্ষণ আমরা বালা না হয় ঠিক কিনা কর আমরা নেতা কোনোদিনও ভালো হবে না আমরা যতদিন ভালো না হবে সাদা কাগজ লিখতে না নেতারে ফদাও বইয়া বইয়া সাহস টলো তুমি বালা তুমি তুই কয়েল আমি আড়াই বছর ঘুরাইতে আসো কিন্তু আড়াইটি হা আড়াইটি হা কয়েল আনছে আড়াই বছর আসে নি খেচ কথা তো মনে কইলে তো বাজে বারোটা কয় রো আলামিন ভাই তুই কন্যা কয়টা বাজে কয়টা বাজে রাইতার বাজে বারোটা তে মশার বেনবে নিয়ে ঘুমাইতে পারে না যা একটা মশারি আছিল। আগে তো লারা দিল উড়ে যে গা ও যেই মশারিটা টাঙ্গাইছে এটা দিয়ে ডুহে বারনের জায়গা নাই তার গুইড়া গুইড়ে কামড়ায় এটা মশারি খুললা দিয়া চিন্তা করছে আব যা হইতো না তো গাড়াত একটা একটা নতুন দহান দিছে হ্যাঁ তার দোহানও গিয়া সে হাতে ভাল দিয়ে উঠছে নতুন দোকান তার তো বিদেশ তাই যা কয়টা দিয়া দোকান দিছে সকলে তারা দিয়েছে কয়েকদিন পরে যে ডিপ বাড়ি আছে লজেন্ডি কাস্টমার এখন নতুন বিচার হাত না দিয়ে

মোশার জালায় ঘুমাইতাম না তো কয়াল বার কইরা দিছে কয় দাম কত কয় আড়াই টেহা সহালে নিস কবে নিস আবার যায় তোরাইতে ভাই ভাই দহানের ক্ষতি হয় টেহাটা দিয়া না আপনি কি জানলে বে গিস কেন কিমরে তারে দম খাইয়া দম খাইয়া কোয়াল নিছে কালকা সহালে দিয়া লইব আড়াই বছর হইছে কোয়ালের দাম কত আড়াই আপনারা বিবেকার কাছে আমার প্রশ্ন কোয়াল দাতে লা হইলে না হইলা আটা না হইছে না হলে বেশি জুলুম করলে তেন হলে একটি লাভ করছে এই আড়াইটি হার কয়াল আপনি ঘুরাইছেন কয় বছর আড়াই বছর পরে তো অতিষ্ঠ হইয়া গ্রামের সর্দার নে জানাইছে ভাই আমি কি দোহানদারি করতাম না কয় কি তো হয়েছে কয় এবার মতো বংশাবলী মানুষ এবার একটা কয়েল নিয়ে আড়াই বছর ধরে ঘুরাইতে আছে হেবার এখন তুই আর মাথি আমি এবার রেজি গা এবার রেজি গেছি কি তারি তুই হাতে টে কয়েলে টে হাতে চা গেলি হেতে আইয়া সেটা দোহানদারে ধরছে তোর মতো খাডাস দহান্দার তো দেখছি না

কাউই না খাটাস তুই শুননা বালা তুই আর আই ধার কোয়া লড়াই বছর গড়াইতাছত দুহার দারে খাটাস তুই বালা তুই তো খাটাসো তো তুই ঠিক কিনা কা ঠিক আই কুদর চিন্তা কইরাছ লান মন্ডা যা ধরে তা কইরা না নামাজের জন্য বান্দা আটকাবে না আমার বিশ্বাস রোজার জন্য মানুষ আটকাবে না আমার বিশ্বাস হজ জন্য বেশি মানুষ আটকাবে না বায়ু এডি আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে মাফ কইরা দিতে পারে কিন্তু ওই কোয়া আড়াই টাকার কারণে কোনো বান্দা ওই ফুল সরাত পার হয়ে যেতে পারবে না পারবে না পারবে না ঠিক কিনা তে সামনে দিয়ে জায়গা দিলেই তো না তে কি ছাইরা দিব কেয়ামতের ময়দানে তোমার বুইয়া বংশ বুইয়া তে বুইয়া এই বুইয়া সাহেবের সামনে দিয়া কোয়া ললাইকে না কাবি আমি দোহান করতে হয় না কয় কি তা আড়াই টিহা আল্লাহ হিসাব কয়া কইসে যাও জান্নাতে চলা যাও ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে কয়াল আল্লাহ বুখারি শরীফের হাদিস বুখারি শরীফের হাদিস ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে কয়াল আল্লাহ গিয়ে আত ফাও সরাইয়া খেলছে ভাই কই যা কয় আল্লাহ কইসে জান্নাতও যাইতাম কয় যাইবেন অসুবিধা নাই কয়ালের টেহাটা একটা লাইন করে দিয়ে যাও

আমরা মানুষ মানুষ কুদর বিবেকটা খাটাইয়া চলিল কথায় কথায় ফুতের হুমকি দাও কথায় কথায় লাডির জুড় দাও কথায় কথায় দল দেখাও তোমার দোলের গোষ্ঠী বাড়ি ঠিক হে কিনা খাও জুলুম করলে করবা আবার দল দেখাইবা কি কারবার কি কারবার কি মনটা যা ধরে তা করে মগের মূল্য নাউজুবিল্লা কাহির জোর দেখা কত দা আরেকটা মনে পড়ছে আর যদি কথা খালি মনে পড়তেছে দি মার কয় না রে লাডির জোর দেহা তোমার ছয়টা ফুট তোমার সাতটা ফুট দোহান দারে আড়াইশো কাপ চা খাইছে বাহি আড়াইশো কাপ চা বাহি খাইছে দোহান দারের ফুচিটা কিটা দুধ দিয়া যায় আরেক বেড়া বাদাম মেলা টেহানা সিনিয়র সাফা তানে মুদি দোহান তে সন্ধ্যার পরে দোহান বন্ধ করলে হাতাইয়ে খেড়ে যায় তার ফুচি দেখি তো তুই যে আড়াইশো কাপ চা বাহি খাইলি খুঁজ যে ফরে তার মিলে সরম হইছে তে সিল্লান যা করে আর এই রকম বেজু তুই মরতাম রে আমার মতো মানুষে আমরা কাটতে আমার খাইয়া যাচ্ছি আচ্ছা চা ওলা আমার সামনে দিয়ে খেড়ুইলা তার এবার বুড়া বেড়া এমনি ফোদাইতে আছে বাজারও আর এবার আর ফুতে উত্তর বাজারও খেড়ুইয়া গড়িয়া কয় ইতান্দি যে তে যে আব্বা তে তেহা খুজলো আমরা সাত ভাইয়ের লোকে তে পারবো তারে একবারে কয় তোরা ছয় ভাই সাত ভাইকে লয় আব্বাই বেড়াইয়া আব্বাই বেড়াইয়া ইতান্দি সাত ভাই এমনি ফেন ওলাফো হই ৰ সুবাদে ধরে বুট বুড়ি যেতে তার ইতান্দি সাত ভাই আব্বাই বেড়াইয়া কবে জানি কয় সাত বাই এক বই নাম্বাই আম্বাই বেড়াইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার ভাইসাব তুমি যেই বেড়াগাড়িটা দেখাইলা মনে কষ্ট নিও না তিন কারণে মানুষ এই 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 বেড়াগাড়ি দেয় কয় কারণে তিন কষ্ট হইতাছে আপনাদের না কারণে এক নম্বরে ধন দুই নম্বরে জন তিন নম্বরে ক্ষমতা ঠিক ঠিক কি না কা ঠিক এই তিনটা জিনিস যে পাইয়ালা সবাই বেড়াগাড়ি দেয় না